চলুন তাহলে একটু ওদিকে যাই।
আর এদিকে ভজনাঞ্জলি চলছে। ভজনাঞ্জলি পরিবেশনায় রয়েছেন শিল্পী পৌলমী রায়।
সর্বপ্রথম সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন দিতে চাই। আজকে আমাদের 155তম গান্ধী জন্মজয়ন্তী, তার উপলক্ষে তো আমি সমগ্র রাজ্যবাসীকে এটাই বলতে চাইবো যে আমাদের 17ই নভেম্বর থেকে যে শুরু হয়েছে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা। তো আমাদের যে কার্যক্রম সেটা সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের TRIPURA রাজ্যেও হয়েছে। একটাই লক্ষ্য যে আপনারা জানেন, আমাদের মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল এবং আমাদের যে আধুনিক ভারত নির্মাণ, সেই ক্ষেত্রেও উনি অনেক, ওনার ভূমিকা অনেক ছিল। উনি চেয়েছিলেন আধুনিক ভারত নির্মাণ করার জন্য। তার পাশাপাশি উনি গ্রামের উপরে গুরুত্ব দিয়েছেন। উনি চেয়েছিলেন কিভাবে আত্মনির্ভর গ্রাম, আত্মনির্ভর ভারত করা যায়। তার দিশাতে আমাদের বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে ভারতকে আত্মনির্ভর ভারত করা যায়, কিভাবে TRIPURA কে আত্মনির্ভর করা যায়, সেই দিশাতেই, সেই লক্ষ্যেই আমাদের সরকার কাজ করে যাচ্ছে। পাশাপাশি যে আজকে যেহেতু উনি খাদিকে প্রমোট করার চেষ্টা করেছিলেন, খাদি, তো তার জন্য আমি বলবো সমগ্র TRIPURA বাসীকে আজকে ওনার জন্ম জয়ন্তীর উপলক্ষে আপনারা প্রত্যেকেই খাদির যে প্রোডাক্ট আপনারা ব্যবহার করুন, কিনুন।